আমাদের ব্রাহ্মণবাড়িয়ায় একটা পাগল আছে, ওই পাগলের নাম হলো গিয়াসউদ্দিন তাহেরি। এটা পাগল হইলেও এটা ছাড় দেই না, না এটা এক নাম্বার পাগল।
এক নাম্বার পাগল।
এটারে মানুষে খুব মন্দ কয়, আয় হায়, এটারে কয় বাউল বক্তা। তাহেরি সাহেবকে নিয়ে খুব কটাক্ষ মন্তব্য। এগুলো বৃদ্ধ লোকেরা করে না, চল্লিশের উপরের লোকেরা করে না, করে পনেরো থেকে পঁয়ত্রিশ এই বয়সের ছেলেগুলো। এরা না সুফিবাদ মানে, না সুফিজম মানে, না কোনো মাজারের নাম শুনতে পারে। আবার মাঝে মাঝে কিছু এমন আছে যে আমার গান, মুক্ত সরকারের গান খুব পছন্দ করে, কিন্তু শাহজালালের নাম শুনলে তার গায়ে আগুন লাগে। আপনারা জানেন একটা ইস্যু বিগত কয়েকদিন যাবৎ সোশ্যাল মিডিয়ায় ঘুরতেছে। এই ইস্যুটা হচ্ছে আমাদের দেশের একজন সম্মানিত আলেম, উনি বলছেন চল্লিশ বছর বয়সের আগে আমার নবী নবী ছিল না। ঠিক না? বক্তব্যটা ইদানিং খুব একেবারে ট্রেন্ডিং হয়ে গেছে। উনি দোষ দেয় ওনারে, উনি দোষ দেয় ওনারে, এটা হযবরল। অথচ যে ঘরানার আলেম বলেছেন যে আমার নবী চল্লিশ বছরের আগে তো নবী ছিল না, উনার ঘরানার অধিকাংশ আলেম ওখানে একমত যে আমার নবী তখনও নবী যখন হযরত আদম নবীর প্রাণ ভিতরে যায় নাই।